পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। রেখে গেছে সব তার স্মৃতিচিহ্ন, রেখে গেছে সব তার স্মৃতিচিহ্ন, কেউ আজ তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, ইতিহাস হয়ে আছে চিরকাল। ফেরাউন শুধু ভবে রয় না, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। নীল নদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে।
ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না। ঠিক কিনা বলেন? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল থাকে না। ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেখপাড়া পাকা বটতলা বাগাতিপাড়া নাটোর দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় কোরআনের এক একজন সৈনিক গভীর রজনী পর্যন্ত অধীর আগ্রহ নিয়ে ধৈর্য ধারণ করে আল্লাহ পাকের কালাম থেকে যে আলোচনা হচ্ছিল, আপনারা এই আলোচনা জান্নাতের বাগানের মধ্যে বসে বসে শুনছেন। এখানে কচিকাঁচা স্নেহের অনেক কচিকাঁচা রয়েছে, যুবক ভাইয়েরা রয়েছেন, মুরব্বিয়ানা কেরাম, দাড়ি পাকা চুল পাকা মুরব্বীরা আমার অত্যন্ত সম্মানিত মুরব্বীরা আছেন। পর্দার অন্তরালে থাকা আবেদা সলেহা সরল মনা মোমেনা মা এবং বোনেরা, সকলকে জানাই অন্তর থেকে আন্তরিক মোবারকবাদ এবং দোয়া পাবার আশায় আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। আমাদেরকে ভালো রাখতে পারেন তিনি কে? আমাদেরকে ভালো রাখেন তিনি কে? আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছেন তিনি কে? আমাদেরকে গাইডলাইন হিসেবে একটি ঐশী গ্রন্থ দিয়েছেন তিনি কে? যেই গ্রন্থের শুধু পড়লে নয়, শুনলে নয়, যেই গ্রন্থের দিকে তাকিয়ে থাকলেও সওয়াব হয়, এই গ্রন্থ দিয়েছেন তিনি কে?
সেই মহান রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য মানুষের মধ্য থেকে বাছাই করে, দয়া করে, মায়া করে এই জান্নাতের বাগানে সকলে বসতে পারে না। অনেকে দোকানপাটে, আড্ডাখানায়, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। সব সময় সমস্ত কাজের সময় হয়, কোনো সময় অসুস্থ থাকে না, অধৈর্য হয় না। কিন্তু কোরআনের মাহফিল আসলে অধৈর্য হয়, ঘুমের ডিস্টার্ব হয়। এরপরে হচ্ছে মসজিদে খুতবার সময় ইমাম সাহেব যদি পাঁচ মিনিট সময় দেরি করে ফেলেন জুমার দিন, তাহলে তো ইমাম সাহেবের চাকরি নিয়ে টান পারাপারি আছে না নাই? তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল মানুষের কাতারে না রেখে আজকে আল্লাহ পাকের দলে হিজবুল্লাহ, আল্লাহর দলভুক্ত করে আল্লাহর কোরআনের কথা শোনার জন্য এই গভীর রজনীতে পিঠকে বিছানার সঙ্গে মিশে মিলে দিয়ে সুন্দর আরামের ঘুমকে ত্যাগ করে এই শীতের রজনীতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন, সেই মহান মুনিবের দরবারে সকলে সমস্বরে উঁচু আওয়াজে আল্লাহ পাকের শেখানো ভাষায় অন্তরের অন্তরস্থল থেকে হৃদয়ের সমস্ত ভাব আবেগটুকু উজাড় করে দিয়ে একবার আকাশ বাতাসকে মুখরিত করে দিয়ে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, মানবতার মহান শিক্ষক, উম্মতের কান্ডারি নবী, দয়ার নবী, মায়ার নবী, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন সাইয়্যিদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসব দৃষ্টান্ত মানুষের জন্য এই কারণে বর্ণনা করি যে তারা যেন চিন্তা ভাবনা করে। তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমটা মানব জাতিকে, মানুষদেরকে কিন্তু অন্ধকার থেকে, জাহালত থেকে, জুলুমের পথ থেকে আলোর পথে, নূরের পথে নিয়ে আসার জন্য আল্লাহ পাক অবতীর্ণ করেছেন। আর আল্লাহ পাক কোরআনুল কারীম এত মর্যাদা সম্পন্ন, এত ভারী একটি গ্রন্থ, যে গ্রন্থটা কোনো পাহাড়ের উপর যদি নাজিল করা হতো তাহলে সেই পাহাড়টা কি হতো? ভয়ে প্রকম্পিত হয়ে, আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে অবনত হয়ে যেত। এই জন্যই কোরআনের মর্যাদা আছে না নাই? চিল্লায় বলুন, আছে না নাই? তাহলে এই কোরআনের কথা আমাদেরকে প্রতি পদে পদে মানা লাগবে, ঠিক কিনা বলেন? কোরআনে যা আছে সব সত্য। কি কোরআনে কোনো মিথ্যা আছে?
আল্লাহ পাক বলেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বলেন আল্লাহু আকবার। সূরা বনি ইসরাঈল পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনের একাশি নম্বর আয়াতে কারিমা। এটা মহান আল্লাহ এখানে বলেন, নবী হে আপনি বলুন, অকুল জাআল হক, সত্য এসেছে, হক এসেছে, ওয়া যাহাকাল বাতিল, আর মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যা তো কানা যাহুকা, চিরদিনই মিথ্যে, আর এটা তো বিলুপ্ত হওয়ারই জিনিস। কোরআনই হলো সত্য, এই কোরআনে যা আছে সব কিছুই সত্য। কোরআন মানব জাতিকে, মানুষকে গঠন করবে, মানুষের জীবন পরিচালনা করার জন্য, এবং কোরআন মানুষের সমস্ত কিছুর দিক নির্দেশনা দেয়, এ টু জেড সমস্যার সমাধান দেবে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন। সম সব কিছুর সমাধান দিতে পারে আল কোরআন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারিমের মর্যাদা বোঝানোর জন্য, কোরআনে কারিমের কত ভার এটা বোঝানোর জন্য আল্লাহ অন্যত্র ঘোষণা করলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا। বলেন আল্লাহু আকবার। সূরা আহজাব বাইশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইনের বাহাত্তর নম্বর আয়াতে কারিমা। এটা আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি যদি এই আমানতটাকে আসমানের প্রতি অবতীর্ণ করতাম, আমানতটা তাদের সামনে পেশ করতাম, আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আর জমিনের কাছে যদি আমি পেশ করতাম, আমি পেশ করেছিলাম আসমানের কাছে, আসমান সমূহের কাছে, আকাশ সমূহের কাছে, এরপরে জমিনের কাছে, ওয়াল জিবাল, আর পাহাড়ের কাছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমানতটা দেওয়ার জন্য তাদের কাছে আমি পেশ করেছিলাম, আমানতটা রক্ষা করার জন্য বা নেওয়ার জন্য। তারা কি করেছিল? তারা এটা বহন করতে অস্বীকার করলো। আলাল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, এই ভারটা এটা বহন করার জন্য তারা ফাআবাইনা অস্বীকার করলো সবাই। ওয়া হামালাহাল ইনসান, এরা অস্বীকার করার পরে এটা বহন করে নিল মানুষ। ইন্নাহু কানা যালুমান জাহুলা, বস্তুত সে ঘোর জালেম আর ঘোর অজ্ঞ। আমার ভাইরা, কোরআনের এত মর্যাদা, এই কোরআনুল কারীম আমরা পেয়েছি যা পৃথিবীর অন্যান্য জামানায় অন্যান্য নবীর উম্মতেরা নবীরা পায় নাই। বলেন ঠিক কিনা? আমরা পেয়েছি, এই জন্য আমরা ধন্য। কিন্তু এই কোরআনের মান শান মর্যাদা আমাদেরকে রক্ষা করতে হবে। যদি রক্ষা করতে না পারি তাহলে আমাদের সেই মান আর সম্মান কিন্তু কোনোদিনও পাওয়া যাবে না, থাকবে না। আল্লাহ পাক তাই বলেন যে কোরআন শুনলে ইমানদারদের ইমানটা বৃদ্ধি হয়ে যায়। আর এই ইমানদারদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন রাষ্ট্রীয় ক্ষমতার মধ্যে বসিয়ে দেব, তখন এই মানুষগুলো কি করবে? এক নাম্বার কাজ করবে তারা হচ্ছে কি? আকামুস সালাত। মনে আছে তো? তারা এক নাম্বার কাজ করবে হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত সালাতটা তারা প্রতিষ্ঠিত করবে, কায়েম করবে। এরপরে দুই নাম্বার হচ্ছে ওয়া আতাউজ যাকাত। দুই নম্বরে তারা যাকাত ভিত্তিক অবস্থা আর্থিক অর্থ ব্যবস্থা কায়েম করবে, যাকাতটা প্রতিষ্ঠা করবে, সালাত কায়েম করবে, যাকাত প্রতিষ্ঠা করবে। এরপরে হচ্ছে তিন নাম্বার ওয়া আমারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে, ভালো ভালো কাজকর্মের আদেশ করবে, তারা নির্দেশ জারি করবে ভালো কাজ, কোনো ভালো কাজ যেখানে যা যা কিছু আছে সব কিছু ভালো কাজের আদেশগুলো জারি করবে। এই যে নামাজ, যাকাত, অন্যান্য ইবাদত বন্দেগী, ভালো ভালো কাজ করবে, নির্দেশ তারা করবে। এরপরে চতুর্থ নাম্বার সেটা হচ্ছে ওয়ানাহাউ আনিল মুনকার, আর যত অন্যায় অপকর্ম, দুষ্কর্ম আছে, দুষ্কৃতির পথ আছে, জুলুমের পথ আছে, যত বেহায়াপনার পথ আছে, সমস্ত কিছুকে ইমানদারেরা কিন্তু সবগুলোকে নিষেধ করে দেবে। তাহলে ইমানদাররা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন ইমানদারদেরকে রব্বুল আলামিন ক্ষমতায় অধিষ্ঠিত করবেন, রাষ্ট্রীয় ক্ষমতা দেবেন, যখন খলিফা বানাবেন, তখন আল্লাহ পাক কর্তৃত্ব যখন দেবেন, তখন ইমানদারেরা কিন্তু এই কাজগুলোই করবে। ঠিক কিনা বলেন? এজন্য আমরা ইমানদার হতে চাই নাকি বেঈমান হতে চাই? ইমানদার যদি হয় তাহলে যারা ভালো ভালো কাজকর্ম করবে, সে যেই হোক না কেন, সে মুমিন মুসলমান যদি হয় তাহলে সে ভালো কাজ করলে তার পক্ষে আমাকে সাপোর্ট দিতে হবে। আর যদি সে অন্যায়কারী হয়, জুলুমবাজ হয়, নির্যাতনকারী হয়, অন্যের হক নষ্টকারী করকা মানে নষ্ট করে, আর তারা সারা জায়গায় ফিতনা আর ফাসাদকে সৃষ্টি করে, ফিতনা ফাসাদে লিপ্ত হয়ে যায়, সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে ফেলে, এই সকল মানুষকে আমরা কখনোই সাপোর্ট কোনো দিনও দেব না। এজন্য আসুন আমরা সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে সঠিকভাবে কোরআনের পথে আমরা দাখিল হয়ে ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হয়ে প্রবেশ করার মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি আর খুশি আমাদেরকে অর্জন করতে হবে। রাজি আছেন সকলে? কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আমার আল্লাহকে দেখিয়ে দিন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আমাদের নেতা কে হবে? বিশ্ব নবী, বিশ্ব নেতা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলুন তো শেষ কথা, যেহেতু রাত অনেক গভীর হয়েছে, আপনারা অনেকক্ষণ ধরে আলোচনা শুনতেছেন, এজন্য আলোচনা বেশি আর করব না। এজন্য আপনাদের সামনে আমি একটি কথা বলতে চাই। দেখুন, আমাদের নেতা, বিশ্ব নেতা, আমরা বলি মুসলমান যারা, তারা কখনো অন্য কাউকে নেতা বলে মানতে পারে না যদি বিশ্ব নবীর আদর্শে গড়া না হয়। বলেন ঠিক কিনা? বিশ্ব নবী আমাদের নেতা, বিশ্ব নেতাই হলেন, মডেল হলেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জীবনে একটা মিথ্যা কথা বলেছেন বলেন তো? জীবনে কাউকে গালি দিয়েছেন? আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছেন? জীবনে কারো আমানতের খেয়ানত করেছেন? একটা মজার কথা, সেটা হচ্ছে বিশ্বনবীর আমানত দারিতা কি? দেখুন, একটা মানুষের কাছে স্বাভাবিক অবস্থায়, খুবই মানে সচ্ছল অবস্থায়ও কারোর কাছে, বা কোনো প্রাণের ভয় নাই, ঝুঁকি নাই, কিছু নাই, এমন অবস্থায়ও কারো কাছে যদি কারো অর্থ করে জমা রাখা যায়, এমন কত মানুষ আছে যে রাতের আধারে পালিয়ে যায়, বলেন ঠিক কিনা? আছে না নাই? কত মানুষ ধোকা দিয়ে, কত প্রলোভন দেখিয়ে দেখিয়ে হাজার হাজার টাকা জমায় নিয়ে তারপরে দেশ থেকে বিদেশে চলে যায়, পালিয়ে যায়, আছে না নাই? কিন্তু আমাদের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন বিশ্ব নবীকে হত্যার জন্য ষড়যন্ত্র করা হলো, বিশ্ব নবীকে হত্যা করা হবে, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, যখন ষড়যন্ত্র করলো, হে নবী ওই কথা স্মরণ করুন, লিউসবিতুকা, আপনাকে কি করবে তারা? জেলের মধ্যে ভরে দেবে, আটক করবে, আও ইয়াকতুলুকা, অথবা আপনাকে হত্যা করে ফেলবে, আও ইউখরিজুকা, অথবা আপনাকে আপনার দেশ থেকে বিতাড়িত করবে, তাড়িয়ে দেবে। ওই কথা আপনি স্মরণ করুন। ওয়ায়াম করুনা, তারা ষড়যন্ত্র করলো, ওয়ায়াম করুল্লাহ, আর আল্লাহ পাক রব্বুল আলামিন কৌশল অবলম্বন করলেন, আল্লাহু খায়রুল মাকিরিন, আর আল্লাহ হলেন উত্তম কৌশলী। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী যখন তাকে এরকম ভাবে ষড়যন্ত্র করতে লাগলো, তারা দারুণ নদওয়াতে বসে কাফের বেঈমানেরা শয়তানকে সঙ্গে করে নিয়ে বিশ্বনবীকে এমনভাবে হত্যার জন্য সর্বসম্মতিক্রমে বিশ্বনবীকে হত্যা করবে বলে তারা সিদ্ধান্ত গ্রহণ করলো। সকল গোত্র থেকে একজন করে যুবক ছুরি হাতে করে নিয়ে, তলোয়ার হাতে করে নিয়ে বিশ্বনবী রাত গভীর হয়ে যাবে, তখন তার ঘরের সামনে গিয়ে থাকতে হবে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখনই ঘর থেকে বাহির হয়ে যাবে তখনই তাকে হত্যা করে ফেলা হবে, গর্দানটা তার কি করতে হবে, নামিয়ে দিতে হবে। এই পরিকল্পনা নিয়ে যখন আবু জেহেলও ছিল তার সঙ্গে, চিন্তা করলো তারা গবে, তারা এরকমভাবে সলা পরামর্শ করে তারা ষড়যন্ত্র করেও বলল যে এতগুলো মানুষকে কেমনে ধরবে, কেমনে এর বিচার করবে, রক্তপণ দিলে পরে, এর আদায় ক্ষতিপূরণ দিলে পরেই কিন্তু এর ঝামেলা থেকে আমরা বেঁচে যাব। সকলকে কিভাবে ধরবে এমন ষড়যন্ত্র করে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের সামনে সকলে তলোয়ার নিয়ে রেডি হয়েছে, নাঙ্গা তরবারি নিয়ে তারা যখন রেডি থাকলো, এদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওহী নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন, হে নবী, আপনি এতদিন বলেছেন আমার কাছে হিজরত করার জন্য সুযোগ চেয়েছেন, অনুমতি চেয়েছেন, কিন্তু আজকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হিজরত করার জন্য অনুমতি দিলাম, নির্দেশ দিলাম। সুবহানাল্লাহ বলেন। কারণ ওদিকে দারুণ নদওয়াতে বসে সর্বসম্মতিক্রমে আপনাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে, তারা রেডি হয়ে যাচ্ছে। হে নবী, আপনি তাদের চোখের সামনে দিয়ে বের হয়ে যাবেন, আমি আপনাকে এখন নির্দেশ দিচ্ছি। বিশ্বনবীর কাছে অনেকগুলো মানুষের অনেকের কিন্তু আমানত জমা থাকতো, এই জন্য আপনারা জানেন বিশ্বনবীকে তারা এমনভাবে বিশ্বাস করত, তারা তার নাম দিয়েছিল আল আমিন আস-সাদিক, আমানত বহনকারী, আমানত রক্ষাকারী এবং পরম বিশ্বাসী, পরম সত্যবাদী বলে তারা কিন্তু বিশ্বনবীর নাম দিয়েছিল। কাফের আর বেঈমানেরা ঠিক কিনা বলেন? কাফের বেঈমানেরা এই নাম দিয়েছিল, কেননা বিশ্বনবী জীবনে কোনো মিথ্যা কথা বলে নাই, বিশ্বনবী কোনো আমানতের খেয়ানত করে নাই, বিশ্বনবী কাউকে গালি দেয় নাই, কারো অন্যায় করে নাই, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে নাই, প্রতিবেশীর হক নষ্ট করে নাই। এই জন্য প্রাণীর ভাইয়ের আমার, বিশ্বনবীকে এরকমভাবে যখন তারা ষড়যন্ত্র করে হত্যার জন্য তার ঘরের বাহিরে দাঁড়িয়ে থাকলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি বেরিয়ে যান। তার আগ মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবীর চাদর দিয়ে শোয়ায় রাখলেন তার বেডের উপরে। বললেন যে হে আলী, তুমি নিশ্চিন্তে নির্ভাবনায় শুয়ে থাকো, তারা তোমার কোনো ক্ষতি করবে না, আমি বলছি। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত হলেন। আলী রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছেন, এরা মনে করছে ভিতরে তো একজন আছেই, মুহাম্মদ আছে, এই জন্য বিশ্বনবীকে মনে করে তারা না বের হলে পরে হত্যা করবে না, এরকম চিন্তা ভাবনা তাদের। যখনই ফজরে বের হয়ে আসবে তখনই বিশ্বনবীকে তারা হত্যা করে ফেলবে। এই পর্যায়ে বিশ্বনবী আল্লাহর নির্দেশে বের হয়ে আসলেন এবং হাতের উপরে, হাতের মুঠোর মধ্যে এক মুঠো মাটি নিলেন, ধুলা নিলেন। নেওয়ার পরে বিশ্বনবী বললেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। বলেন আল্লাহু আকবার। নয়টি আয়াত তেলাওয়াত করলেন, নয়টা আয়াত তেলাওয়াত করে মাটির মধ্যে ফু দিয়ে এরপরে এমনিভাবে হাতের উপরে ফু দিলেন, মাটিগুলো উড়ে গেল। যাওয়ার পরে দেখা গেল কাফের বেঈমানেরা যারা যারা ছিল সকলের মাথার উপরে ধুলি বালি পড়ে আছে, আর চোখটা তাদের চোখের উপরে পর্দা হয়ে গেছে। আমার বিশ্ব নবী তাদের সামনে দিয়ে বের হয়ে গেছে, তারা ঠিক পায় নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে দেখুন, আমার এখান থেকে বোঝানোর উদ্দেশ্য, ঘটনা বললে তো অনেক বড় লম্বা চওড়া ঘটনা, শুধু আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম যে কোথা থেকে আসলো যে আমানতদারিতা কি জিনিস। আমাদের নবী কি কখনো আমানতের খেয়ানত করেছেন নাকি? যেই সময় নিজের প্রাণের ঝুঁকি, সবাই নাঙ্গা তরবারি নিয়ে রেডি হয়ে আছে, ঘর থেকে বের হওয়া মাত্রই তাকে কিন্তু কি করা হবে, হত্যা করা হবে। আলী রাদিয়াল্লাহু আনহুকে শোয়ায় দিয়ে বিশ্বনবী তার কাছে বুঝিয়ে দিলেন, এইটা অমুক জনের থলে, এই থলেটা অমুক জনের, এইটা অমুক জনের তমুক জনের, এইটা রেখে দাও, তুমি কালকে কি করবা, এই সম্পদগুলো যার যার গচ্ছিত সম্পদ আমার কাছে রয়েছে, তুমি কালকে সকলকে কিন্তু ঠিক ঠিকভাবে দিয়ে দিবা। আমি আল্লাহর অনুমতি পেয়ে আল্লাহর নির্দেশে আমি হিজরতের জন্য চলে গেলাম। আল্লাহু আকবার বলেন। তাহলে দেখুন, মৃত্যুর ভয়, মৃত্যুর ঝুঁকি, বের হলেই হত্যা করে দেবে। এই সময়ও কিন্তু বিশ্বনবী আগে তৎক্ষণাৎ দৌড়ে চলে যান নাই, খবর তো আল্লাহ পাক তাকে দিচ্ছেন, তৎক্ষণাৎ চলে যান নাই। আমানতের যে মাল রয়েছে এই থলেগুলো যার যারটা তার তারটা বুঝে দেওয়ার জন্য আলী রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিচ্ছেন। এই জন্য কত বড় আমানতদার ছিলেন তিনি, বলেন সুবহানাল্লাহ। তো সেই নেতার অনুসরণ আমরা করি, সেই নবীকে আমরা বিশ্ব নেতা বলে আমরা মানি এবং মানতেই হবে। সেই নবীর আদর্শে গড়া, সেই নবীর আদর্শ মোতাবেক যে সকল মানুষ নেতৃত্ব আর কর্তৃত্ব নিয়ে আসবে তাদেরকে নেতা বলে মানতে হবে। তাছাড়া অন্য কাউকে মুসলমানরা অন্তত পক্ষে কোনো ইমানদার নামাজি কালামী ব্যক্তি কখনো কোনো বেনামাজিকে কখনোই নেতা বলে মানতে পারে না। এই স্লোগান কোনো মুসলমানদের জন্য বৈধ হতে পারে না, বলেন ঠিক কিনা? এর জন্য প্রাণের ভাইয়ের আমার, আল্লাহ পাক আমাদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আমাদের সব কিছু বোঝার মতো সক্ষমতা দান করেছেন। পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হচ্ছে আপনার এই বিবেক। এই বিবেকের কাছে আপনি প্রশ্ন করবেন, রাত্রিবেলায় শুয়ে আছেন বিছানায়, বিছানার মধ্যে শোয়ার পরে আপনি চিন্তা করলেন যে অমুক জায়গায় অমুক লোক, এই ব্যক্তিটা কি করছে, আবার অমুক জায়গায় এই ব্যক্তিটা কি করছে, আবার আমার সমাজের মধ্যে কত রকম মানুষকে দেখা যায়, আমার ইমাম সাহেব কি করছে, মুয়াজ্জিন সাহেব কি করছে, অমুক মুসল্লি কি করছে, অমুক সভাপতি সেক্রেটারি তারা কি করছেন, বা একজন নামাজ কালাম পড়ে না এই ব্যক্তি কি করছে, আপনি হিসাব মিলাতে পারবেন না?
আপনার অন্তর বলবেন, আপনার চোখ দেখেছে, আপনার অন্তরে সাক্ষ্য দিচ্ছে, আপনি কিন্তু ভালোই জানেন যে এই ব্যক্তি ভালো নাকি এই ব্যক্তি ভালো। আপনি অবশ্যই এর পার্থক্য নিরূপণ করতে পারেন। এই কোরআনুল কারীম হচ্ছে সত্য আর মিথ্যার মধ্যে স্পষ্ট বিভাজনকারী, বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমটাই হচ্ছে মানুষকে সমস্ত ফিতনা আর ফাসাদ থেকে বাঁচায় রাখতে পারবে, বলেন সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা কোরআনকে আঁকড়ে ধরি, আমরা কোরআনকে আঁকড়ে ধরে আল্লাহর এই রজ্জুটাকে আঁকড়ে ধরে আমরা আগামীর পথ চলব। মুসলমানরা সকলে ঐক্যবদ্ধ হয়ে গায়ে গায়ে গা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে মুসলমানরা ঐক্যবদ্ধভাবে সামনের দিকে অগ্রসর হয়ে যাবে, পিছনের দিকে তাকানোর কোনো সুযোগ নাই মুসলমানদের। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আসুন আমরা সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া এই জীবন বিধান মোতাবেক আমরা আমাদের জীবন গড়ি। আর আল্লাহর দেওয়া এই জীবন বিধানের মধ্যে এই কোরআনের ভিতরকার যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য শিক্ষাগুলো রেখেছেন, সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আমরা আমাদের অন্তরটাকে পরিষ্কার করি, আমরা সত্য কথা বলতে শিখি। আমরা কোরআনকে যে সত্য আমরা পেয়েছি, এই সত্যটা নিজেরা সত্যের পথে চলা এবং অন্যকে সত্যের পথে চালানোর জন্য আমরা চেষ্টা করি। আল্লাহ পাক সকলকে সে তৌফিক দান করেন। সেটা যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সর্বপ্রথম আমাকে ক্ষমা করে দেন, সকলে বলুন আমিন। আর শিক্ষণীয় বিষয়গুলো যেটা রয়েছে সেগুলো আমাদেরকে মেনে চলার আমি এবং আপনাদের সকলকেই যেন আল্লাহ পাক রব্বুল আলামিন মেনে নিয়ে আমল করার তৌফিক দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন।